অচেতন ঘুমে তলিয়ে যাওয়া ধরিত্রীর জেগে ওঠা দেখব বলে আমি সুবহে সাদিকের অপেক্ষা করি। অপেক্ষা করি ভোরের বাতাসে ভেসে আসা সুমধুর ধ্বনির, মুয়াজ্জিনের কণ্ঠে উচ্চারিত আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিকটবর্তী আকাশে অপেক্ষমান আরশপতি ক্ষমার চাদর নিয়ে আহ্বান করেন, আছো কি এমন কেউ যে আশ্রয় চাও? আমি তাকে আশ্রয় দেব। বহু দূরে মাটির পৃথিবীতে আমি তখন প্রচণ্ড শীতে বস্ত্রহীন শীতার্থীর মতো পাপের ভারে হামাগুড়ি খাই। আমার ঠোঁট ফেটে গেছে মিথ্যে কথার পাপে, আমার হৃদয় পুড়ে আছে অনুতাপের তাপে, আমার পা আটকে গেছে বাড়িয়ে রাখা বিপথে। শীতার্ত মানুষের মতো ক্ষীণকায় স্বরে আমি তাকে ডাকি, হে বিশ্ববিধাতা, আমি আশ্রয় চাই, খানিক উষ্ণতা চাই, আপনার ক্ষমার চাদরে আমাকে আশ্রয় দিন। আমার উচ্চারিত আশ্রয় চাই দেয়ালবন্দি কপাটে আটকে থাকে, অথচ তিনি শোনেন, শুনতে পান, আমাকে আশ্রয় দেন। আকাশ থেকে বর্ষণ করেন অবারিত ক্ষমার ফুল্লধারা, রহম চাদর। বাতাসে ভেসে আসে ভোরের প্রথম সুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর শুদ্ধতম প্রশান্তির স্থান শেষ রাত্রির জায়নামাজে দাঁড়িয়ে আমি বলি, ওয়াজআলনা লাইলা লিবাসা, ওয়াজআলনা লাইলা লিবাসা।